মেগাস্টার শাকিব খানের আরও পাঁচটা ছবিকে যেভাবে তিনি নিজে প্রমোট করেন, ঠিক তেমনই তাণ্ডবকে কিন্তু একইভাবে প্রমোট করছেন। এখন ব্যাপারটা হচ্ছে, মেগাস্টার শাকিব খানের সঙ্গে তাণ্ডব টিমের কোনো প্রবলেমস ছিল কিনা, আছে কিনা বা ভবিষ্যতে থাকবে কিনা, সেটা তো প্রেস মিটে আমরা অনেকটাই ক্লিয়ার হয়ে যেতে পারবো। কিন্তু মেগাস্টার শাকিব খান কি তার তরফ থেকে প্রচার প্রচারণায় কোনো রকমের কমতি রাখছেন? আমি দেখলাম দু একজন আমাকে মেসেজ করেছো এরকম যে দিদি মেগাস্টার শাকিব খান তো কভার ফটো চেঞ্জ করছেন না, যেখানে ছবি মুক্তি আর ছ সাত দিন বাকি, মেগাস্টার শাকিব খানের কভার ফটো চেঞ্জ হয়নি মানে তিনি তাণ্ডবের সঙ্গে নেই এবং তিনি নিজের মুখে এসে কিছু বলবেন না, তিনি কাজে বুঝিয়ে দিচ্ছেন। এবার যদি বলি, মেগাস্টার শাকিব খান তো জাস্ট আধ ঘন্টা আগে তার কভার ফটোটাও চেঞ্জ করে দিয়েছেন। মানে শাকিব খান যে ফেসবুক পেজটি, সেটার অলরেডি কভার ফটো চেঞ্জ হয়ে গেছে এবং শুধু কভার ফটো চেঞ্জ হয়নি, সেখানে তাণ্ডব নিয়ে ওপরে তিন চারটে হেডলাইনও লেখা আছে, মানে তিন চারটে লাইন, সরি হেডলাইন আর তিন চারটে লাইনও তিনি লিখেছেন। কি লিখেছেন আমরা চট করে একবার দেখব। এবং আমার কোথাও গিয়ে এটা মনে হয় এবার যে যে ব্যাপারটা চলছে না সোশ্যাল মিডিয়া জুড়ে, আমি জানি সেটা এন্ড হতে হতে প্রেস মিট যবে হবে তবে ফাইনালি এন্ড হবে, তার আগে এন্ড হবে না। কিন্তু আমার মনে হয় ধীরে ধীরে এবার আমাদের কিন্তু আবার ওই একটা জায়গাতে আসতে হবে। ডিসিশনটা এটা যে মেগাস্টার শাকিব খানের ছবি কিন্তু তাণ্ডব। আমি আবারও একটাই কথা বলি, কার এক মিনিট বা ক সেকেন্ডের ক্যামিও আছে সেটা ভেবে তাণ্ডবকে আমরা ডিজাস্টার করে করে দেব, এর থেকে বড় ভুল ডিসিশন বোধহয় আর কিছু হবে না। আর মেগাস্টার শাকিব খান তিনি কিন্তু তাণ্ডবের বিপক্ষের মানুষ নন। তিনি কখনো এটা চাইবেন তার অভিনীত একটি সিনেমা সেটা বক্স অফিসে ডিজাস্টার হয়ে যাক? কখনো কোনো কোনো অভিনেতা এটা চান? কোনো মেগাস্টার এটা চাইবেন? এটা কারোর চাওয়া হতে পারে? হ্যাঁ, আমি মানছি হতে পারে আভ্যন্তরীণ অনেক প্রবলেমস, কিছু যা ইচ্ছে যেটা হোক সেটা হতে পারে। আমি বলছি না কোনো প্রবলেমস হয়নি, বা আমি এটাও বলছি না কোনো প্রবলেমস হয়েছে, কোনোটাই আমি বলছি না। যেটাই হোক সেটা ক্লিয়ার হবে, খুব তাড়াতাড়ি ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু যখন মেগাস্টার শাকিব খান তিনি নিজে তাণ্ডব নিয়ে প্রচার প্রচারণা করছেন, তখন আমরা কেন তাণ্ডবের সঙ্গে থাকবো না? আমার প্রশ্নটা শুধুমাত্র এইখানেই। হ্যাঁ, এখন সাকিবিয়ানদের যেটা চাওয়া সেটা হচ্ছে নয় আফরান নিশো মেগাস্টার শাকিব খানের কাছে ক্ষমা চান, নচেত তার সিন কেটে বাদ দিয়ে দেওয়া হোক তাণ্ডব থেকে। এটার সঙ্গে আমরাও একমত, এটার সাথে আমরাও একমত যে নিশো যে কাজটি করেছিলেন সেটা খুবই খারাপ একটা কাজ এবং এটার জন্য উনি ক্ষমা চাইবেন, ক্ষমা চাওয়াটাই শ্রেয়, কোথাও গিয়ে আমাদের এটা মনে হয়।
প্রেস মিটটা হবার আগে আফরান নিশোর তরফ থেকে কোনো ভিডিও আসে কিনা সেটার দিকে নজর থাকবে আমাদের, কিন্তু তার মানে এটা নয় যে আফরান নিশো তাণ্ডবে আছেন বলে আমরা তাণ্ডব নিয়ে কোনো রকমের প্রচার প্রচারণা আমরা করব না। কেন করব না? আমাদের মেগাস্টারের ছবি, মেগাস্টার শাকিব খান জাস্ট আধ ঘন্টা আগে তিনি তার কভার ফটোটা চেঞ্জ করলেন এবং সেখানে তিনি কি লিখলেন আমি তোমাদের দেখাই। এই যে মেগাস্টার শাকিব খান চেঞ্জ করেছেন তার কভার ফটো, তিনি লিখছেন, this Eid ul Adha there will be action, thriller, romance, music, entertainment and much more with Taandob at your nearest theatres around the globe. যেখানে মেগাস্টার শাকিব খান বলছেন যে আপনার নিকটস্থ প্রেক্ষাগৃহে তাণ্ডব চলবে এবং উনি বলছেন যে সেখানে থাকবে action, thriller, romance, music, entertainment and much more, এর থেকেও আরো অনেক কিছু, অনেক বেশি কিছু। এবং বলছেন যে গোটা বিশ্বে তাণ্ডব তাণ্ডব চালাবে। এই প্রতিশ্রুতি মেগাস্টার শাকিব খান তিনি যখন কভার ফটো চেঞ্জ করছেন, তিনি তো কোথাও গিয়ে এটা তাণ্ডব নিয়ে তো নিশ্চিত যে তাণ্ডব সিনেমাটা ভালো হয়েছে। তো আমার কথাটা এটাই যে আমরা আফরান নিশোর তরফ থেকে সরি চাই, মেগাস্টার শাকিব খানকে তিনি সরি বলুক, তারপরে ঠিক আছে চলো ব্যাপারটা ঠিক আছে মিটে যাবে। তো আমার মনে হয় যেখানে মেগাস্টার শাকিব খান তিনি ফুল ফ্রেজে প্রচার প্রচারণা করছেন, আমার মনে হয় আমরা যারা কথা বলি, আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি, আমাদের প্রত্যেকের কথা বলা উচিত। কেননা ছবিটা মুক্তির আর বাকি কদিন ভাই, আর ছটা দিন বাকি আছে। পরের সপ্তাহে এই দিনে অলরেডি তাণ্ডব বাংলাদেশে শুরু হয়ে গেছে। এইরকম একটা ক্রুশিয়াল মোমেন্টে আমরা এখন গোঁ ধরে বসে থাকবো? হ্যাঁ, আমরা একটা বিষয়ে গোঁ ধরে বসে থাকবো, সেটা হচ্ছে আফরান নিশোকে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা তিনি না চান তাহলে তার সিন তাণ্ডবে থাকুক। এটা অনেক সাকিবিয়ান ভাইরা বোনেরা চাইছে না এবং তাণ্ডব টিমও হয়তো এটা নিয়ে কিছু ভাববে, কেননা ব্যাপারটা খুব বাজে দিকে গেছে। এবার দেখা যাক না ফাইনালি বিষয়টা কি দাঁড়ায়, এখনো তো সময় ফুরিয়ে যায়নি, তাই না? যেটা হবে আমরা দেখতে পাবো, আর আমরা আমরা নজর রেখেছি সেই দিকেই। শেষ করলাম ভিডিওটা। সাকিবিয়ান ভাইরা বোনেরা কি বক্তব্য এটা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যেখানে স্বয়ং মেগাস্টার শাকিব খান বয়কট তাণ্ডবের পক্ষে নেই, এবার তোমরাই বোঝো, তোমরা বয়কট তাণ্ডব বয়কট তাণ্ডব করবে নাকি এবারে এই ডিসিশনটাই আসবে যে আফরান নিশো যদি সরি চান তাহলে আমরা মেগাস্টার শাকিব খানের বাকি সিনেমাগুলোকে যেভাবে ব্লকবাস্টার করি তাণ্ডবকেও সেভাবে করব। আর যদি উনি সরি না চান সেক্ষেত্রে তাণ্ডবে ওনার কোনো রকমের কয়েক মানে মিনিট কেন এক সেকেন্ডেরও উপস্থিতি কেউ দেখতে চাইছে না, কোনো সাকিবিয়ান দেখতে চাইছে না, এটাও ঠিক। দেখা যাক কোন দিকে ঘোরে গল্পের মোড়। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।